হ্যালো ভিউয়ার্স, সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে যারা চাচ্ছেন বাচ্চাদের ফেন্সি ফেন্সি ড্রেস খুঁজছেন, ফেন্সি ফেন্সি ড্রেস খুঁজছেন শুধুমাত্র ব্যবসার জন্য, পার্টি ওয়্যার তো আছি, আজকে পার্টি দেখাবো না, আজকে দেখাবো খুব সুন্দর টু পিস কালেকশন। অনেকেই চায় বড়দের মতো টু পিস বাচ্চাদেরকে পরাবে, চাই কুর্তি কালেকশন, চাই টপস কালেকশন, সব কালেকশন আজকে দেখাই দিব। সবার আগে চলে আসবেন বাচ্চা থেকে বড়দের সমস্ত ড্রেস পাইকারি নিতে এবং বানাতে চলে আসবেন পুরান ঢাকার লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। যারা বড় বড় পাইকার আছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা বানাই নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে পাইকারি করতে পারেন। দেখেন কি সুন্দর কি সুন্দর একটা প্রোডাক্ট আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, বড় একটা পেজে কিন্তু আমরা দিয়েছি। দেখেন এটা থাকবে এমব্রয়ডারি করা, বারো বারোটা কালারে থাকবে। এই পাশে আমি সালোয়ারটা আপনাদের দেখাই দিব। এটা হচ্ছে ধুতি সালোয়ার, যখন আপনারা দেখবেন খুবই সুন্দর একটা প্রোডাকশন। এটার প্রোডাকশনটা এত সুন্দর, আপনারা এটার ডিজাইনটা দেখতে পাবেন খুব সুন্দর। এটার এটা একটা বড় পেজে দিয়েছি, ওখানে একটা ভিডিও করেছে, খুবই সুন্দর, তারা একটা কালারের উপরে করেছে। আমাদের কাছে কিন্তু আপনারা এই ডিজাইনটা বারোটা কালারে পাচ্ছেন। আমি বারোটা কালারে আমরা হোয়াইট সালোয়ার দিয়েছি, আর আমরা কিন্তু এই যে কালারফুলের সাথে আমরা কালো কালারের ভিতরেও কিন্তু করেছি। এটা দেখতেছেন খুব সুন্দর লেসটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে জামাটা আমি দেখাই দিচ্ছি খুব সুন্দর ধুতির উপরে, এর উপরে কিন্তু বড়দের প্রোডাকশনও কিন্তু নেমে এসেছে। আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে। তারপরে আমি প্রথমেই কিন্তু টু পিস টু পিসে যাচ্ছি। এই যে অ্যালেক্সের টু পিসগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর, আমি কাছ থেকে না দেখাইলে বুঝবেন না। দেখেন অ্যালেক্সের খুব সুন্দরভাবে টিকেন করা আছে, অ্যালেক্সের ফতুয়া টু পিস দিয়েছি, এই যে এই পাশে সালোয়ার দিয়েছি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের এখানে। এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে টু পিস কালেকশন। আর প্যান্টটা দেখেন কত বড় প্লাজো প্যান্টের মতো দিয়েছি, খুবই সুন্দর কোয়ালিটি সিস্টেম করে দিয়েছি। কালার থাকবে দশটা বারোটা কালার থাকবে। তারপর দেখেন ওয়েস্টার্ন টপসের সাথে এত সুন্দর প্লাজো দিয়েছি, টু পিস কালেকশন দেখতেই পাচ্ছেন। ওয়েস্টার্নের সাথে খুব সুন্দর প্লাজো করা হয়েছে, আপনারা একটু দেখবেন। এই যে এটা, এটারও কিন্তু দশটা বারোটা কালার করা হয়েছে, খুব সুন্দর। তো আমি মাত্র দুইটা একটা করে স্যাম্পল আপনাদের দেখাই দিচ্ছি, সবগুলা কালার দেখালে দেখা যাচ্ছে অনেক লেট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি। এটা কিন্তু টু লেয়ার, আপনারা একটু ফলো করুন, এটা কিন্তু টু লেয়ারের। আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা সব কিছু দেখতে চলে আসবেন। আর যারা আপনাদের জায়গায় বসে এই প্রোডাকশনগুলো নিতে চাচ্ছেন তারা দেখা যাচ্ছে এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে চলে আসবেন। এগুলা কিন্তু বারোটা করে কালার করা হয়েছে, original China linen shirt two piece. এগুলা কিন্তু এখনকার পাঁচ থেকে দশ বছরের, আজকে যা দেখাচ্ছি পাঁচ থেকে দশ বছরের কালেকশন। এগুলা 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 দেখা যায় এরাও এই ধরনের স্মার্ট টু পিস পরতে চায়, দিতে চায়। এই যে এখন একটা শার্ট টু পিস দেখাবো, তার সাথে খুব সুন্দর বাংচুরের এই শার্ট টু পিসটা সিঙ্গেল যদি আপনি টপস নিতে চান টপসটাও পাবেন। আমরা সিঙ্গেল টপসেও করেছি, টু পিসেও করেছি। যেমন এটা পাবেন পাঁচ থেকে দশ বছর, আবার বড়দের দশ থেকে পনেরো বছরের যারা স্কুল কলেজের মেয়েরা আছে তাদেরও পাবেন এই টু পিসটা। সেম এইটাও বড়দেরও পাবেন, ছোটদেরও পাবেন। আর এগুলোর wholesale প্রাইস একেবারে কমের ভিতরেই পেয়ে যাবেন। তবে আমি আজকে আপনাদের কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এগুলা টু পিস করা হয়েছে। এগুলার টপসও কিন্তু আছে, টপসের গুলো আমরা পরে দেখাই দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখুন। খুব সুন্দরভাবে টু পিস করা হয়েছে। আজকে টু পিস দেখাচ্ছি আর টপসও দেখাবো আজকে। টপসের টপসগুলো আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এই পাশে এখন যেগুলো দেখাবো, দেখেন বিশাল ঘেরের ভিতরে কুর্তি কালেকশন। যারা দেখা যায় চার থেকে আট বছরের মেয়েরা আছে, এটার ভিতরে ছয়টা কালার থাকবে। এটা খুবই সুন্দর থ্রি লেয়ার কুচি করা কুর্তি কালেকশন। কুর্তি কালেকশনের উপরে আমি আরেকটা কালেকশন দেখাবো, হাতাটা সামনে দিয়ে দিও। এই যে দেখেন এত সুন্দর কুর্তি কালেকশন, হাতাটা কিন্তু কুচি কুচি করা থাকবে। এটা দশটা বারোটা কালার থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু পাবেন। এই যে দেখেন এটা টুল, এই নিচে কুচি কুচি থাকবে, সামনে ফিতা থাকবে, চিকন মোটা সবাই পরতে পারবে। একটু দেখাই দাও, এই যে ফিতাটা একটু দেখাই দাও। চিকন মোটা কিন্তু খুব সুন্দরভাবে করা যাবে। এগুলা দেখা যায় চার পাঁচ থেকে সাত আট দশ পর্যন্ত পড়তে পারে। আরও ইউনিক একটা কালেকশন আপনারা দেখুন, এটা কিন্তু কোটি টপস। এই যে দুই পাশে কিন্তু কোটি থাকবে, তারপরে একটা খুব সুন্দর কারচুপির কাজ করা থাকবে। এটা হচ্ছে কোটি টপস কালেকশন, বারোটা কালার থাকবে। আমি দুইটা কালার দেখাই দিচ্ছি। যারা এই ধরনের গুলা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আপনার জায়গায় বসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর wholesale প্রাইসটা যদি জানতে চান, যেহেতু এটা পাইকারি একটা প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমি সরাসরি প্রাইসটা বলছি না, তবু একটা ধারণা দিয়ে দিব কেমন প্রাইজের ভিতরে পাবেন। এক খুবই সুন্দর হরিণ হাতার উপরে খুব সুন্দর একটা টপস কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সারা বাংলাদেশে আপনারা বসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অনলি বিকাশ পেমেন্ট করে। বিকাশ একটু পেমেন্ট করতেই হবে। দেখা যাচ্ছে অনেকে কুরিয়ারে মাল নিচ্ছে, তুলছে না, সেজন্য আমরা কুরিয়ারের পেমেন্ট একটা হাফ ডাউন পেমেন্ট নিয়ে থাকি, সেই পেমেন্টটা নিয়ে আমরা দিচ্ছি। আর আমরা কিন্তু নতুন না, এবং আমরা কিন্তু অনলাইনে সেল করি না। এই যে প্রোডাক্টটা দেখছেন এগুলো টপস, আমি বললাম না সিঙ্গেল টপসও করেছি। সাইজ হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ, সাইজটা ম্যাটার করে না। অনেকে দেখা যাচ্ছে বড় সাইজ ছোটোতে করে, ছোটোটা বড়দের করে, সেজন্য আমি বলে দিই চার থেকে আট বছরের আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি চার থেকে আট বছরের মেয়েরা এগুলো পড়তে পারবে। সময়তে দেখা যায় গ্রোথ একটু ইয়া থাকলে দশ বছরের মেয়েরাও পড়তে পারে। তো আজকের কালেকশনগুলো তিনশো পঞ্চাশ টাকা থেকে টপস কালেকশন শুরু করে চারশো পঞ্চাশের ভিতরে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশের ভিতর টপস টপিসগুলো পেয়ে যাবেন। আরও অনেক অনেক কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে লাইক করুন, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিলে আমাদের প্রত্যেক দিন আপডেট যে কালেকশনগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন, ছবি দেওয়া থাকবে কিংবা ভিডিও পাবেন, নোটিফিকেশন পাবেন। পেজটাকে ফলো দিয়ে রাখেন আর লাইক করুন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পরবর্তী কালেকশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নির্বিঘ্নে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনতে চলে আসুন আমাদের এখানে। লাস্টবারের মতো আমরা আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। এখানে আসলে আপনার দোকানের যা যা লাগবে সব কিছুই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।